নিম্নচাপের ওপরে রয়েছে একটা নতুন ঘূর্ণাবর্ত এবং এর সাথে সাথে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটা বিপরীত ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের ওপরে অল্প স্বল্প ঘন কালো মেঘের আচ্ছাদন আবারও ফিরে আসতে পারে, যার ফলাফল স্বরূপ পশ্চিম বাংলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর এবারে হলুদ সতর্কবার্তা দিয়েছে, যেখানে ঝড়ের আশঙ্কা বার্তাও জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলার ক্ষেত্রে ঝড় এবং বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। অন্যদিকে বন্ধুরা, সামনে সোমবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে উত্তর পূর্ব ভারতে, যার ফলাফল স্বরূপও কিন্তু বন্ধুরা এবারে একটুখানি ব্যবসা গরমের পরিস্থিতি বাড়তে আরম্ভ করে দেবে। যে হালকা শীত শীত সকালবেলার দিকে হালকা শীতের আবির্ভাব ছিল এবং এর সাথে সাথে রাত্রিবেলার দিকেও একটু একটু ঠান্ডা অনুভূত হচ্ছিল, সেটা কিন্তু বন্ধুরা এবারে অনেকটাই কমে যেতে চলেছে। অর্থাৎ গরমের ভাবটা কিন্তু এবারে অল্প অল্প করে বাড়তে আরম্ভ করে দেবে। তো কি রকম পরিস্থিতি আগামী কয়েকটা দিনের মধ্যে হবে, কোন কোন দিনকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সম্পূর্ণ ডিটেলসে আপনার জেলার লেটেস্ট আপডেট জানতে হলে অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন। এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে অন স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে সকালবেলা থেকে কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল গোটা ভারতবর্ষের মধ্যে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে নাইনটি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল, শুধুমাত্র জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান মানে উত্তর ভারতের ক্ষেত্রে কিন্তু একটুখানি মেঘলা রয়েছে, কারণ এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে প্রবেশ করতে আরম্ভ করে দিয়েছে, যারা ফল ফলাফলস্বরূপ এই মুহূর্তে একটুখানি মেঘলা হয়ে রয়েছে উত্তর ভারতের ক্ষেত্রে। কিন্তু তাছাড়া যদি আপনারা বলেন যে মধ্য ভারত কিংবা এখানটায় দক্ষিণ ভারত কিংবা এখানটায় পশ্চিম ভারত, সব কটার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ রয়েছে। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে কিন্তু সরাসরি এবারে যেটার দিকে নজর দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে আপনারা কিন্তু একটা জিনিস দেখতে পারবেন যে শুক্রবার মানে বৃহস্পতিবার পর, বৃহস্পতিবারের পর শুক্রবার, বৃহস্পতিবার সাত তারিখের পর, ঠিক আছে, তো বৃহস্পতিবার সাত তারিখের পর শুক্রবার দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অল্প অল্প করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে পরবর্তী সপ্তাহে তমলুক, বেলদা, খড়গপুর, বালিচকের আশেপাশের দিকে বেশ ভালোই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে বৃষ্টিপাতটা শুরু হবে এবং দফায় দফায় বৃষ্টিপাতটা কিন্তু বাড়তে আরম্ভ করে দেবে। কিভাবে কিভাবে বাড়বে, কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই ব্যাপারটা সম্পূর্ণ ভালোভাবে বোঝার জন্য আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে আমরা চলে আসছি শুক্রবার আট তারিখের দিনকে। এবং শুক্রবার আট তারিখের দিনকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া চত্বরের দিকে, পুরুলিয়ার আশেপাশের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পুরুলিয়া, বলরামপুর, হুড়া, এছাড়া কিন্তু বন্ধুরা রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। সেভেন পয়েন্ট টু মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত এখানটা কিন্তু লক্ষ্য করা আছে, মানে পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। এবং ধীরে ধীরে কিন্তু বন্ধুরা ঝাড়খণ্ড থেকে রাঁচি হয়ে এবং এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে ধীরে ধীরে বৃষ্টিপাতটা ঢুকতে আরম্ভ করে দিয়েছে। এবং শুক্রবার আট তারিখের দিনকে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। সকালবেলার দিক থেকেই কিন্তু বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত কিন্তু হবে। কাঁকসা, বারজোড়ার দিকে, গালসির দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের যদি পরিমাণের কথা বলেন তো সেখানে কিন্তু নেহাতি কম বৃষ্টিপাত না, দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘোষখালার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কৃষ্ণনগরের আশেপাশের দিকে বৃষ্টিপাত থাকবে। এবং বাংলাদেশের দিকে যদি যান তো বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, সাইকুলপা, ফরিদপুর, পাবনা এই এলাকাগুলোর ক্ষেত্রে, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি। এবং স্পষ্টভাবে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন চলে আসলাম আমরা তিনটে নাগাদ। তো তিনটে নাগাদ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে মানে বিষ্ণুপুর, কোতুলপুর, ক্ষেত্রা এবং গোয়ালটর, চন্দ্রকোনার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সোনামুখীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি ওভারঅল বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং ধীরে ধীরে আমরা এই মুহূর্তে কিন্তু এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু একটু করে ট্র্যাকটাকে চালানোর সাথে সাথে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা এই সমস্ত এলাকার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত ধীরে ধীরে হতে আরম্ভ করবে। মানে শুক্রবার আট তারিখের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ধীরে ধীরে আমরা এবারে শনিবার দিনকে চলে আসলাম। তো শনিবার দিনের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা এই মুহূর্তে আপাততভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরিস্থিতি কী রকম ভাবে পাল্টাতে আরম্ভ করে দেয় ধীরে ধীরে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন যে মানে বৃহস্পতিবার এবং শুক্রবার দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা থাকবে। তবে যদি আমরা কারেন্ট সিচুয়েশনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলি, তো এই মুহূর্তে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো এখানটা আমরা চলে আসলাম কারেন্ট সিচুয়েশনে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে ছেড়ে দেবো। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আপনারা কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাবেন না। আজকের দিনকে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল এবং আজকের দিনকে রাত্রিবেলা, কালকের দিনের ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে। আগামী চার থেকে পাঁচটা দিন তেমন কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা নেই, কিন্তু তারপরে মানে সপ্তম দিনকের পর থেকে সামনের বৃহস্পতিবারের পর থেকে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রকোপটা একটু একটু করে বাড়তে আরম্ভ করে দেবে।
এবং ঘূর্ণাবর্ত যে সৃষ্টি হয়েছে সেই ঘূর্ণাবর্তের জেরেই বারংবার বৃষ্টিপাতের আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা এবং ভারতীয় মৌসম ভবনও কিন্তু একই কথা বলছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে এখনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন শুক্রবার আগামীকাল পয়লা মার্চের দিনকে ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে, বিন্দুমাত্র বৃষ্টিপাতের আশঙ্কা নেই। মেঘমেলা মোটে গিয়েও কোনো কিন্তু খুব বেশি একটা লাভ হবে বলে মনে হয় না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে লেটেস্ট রিপোর্ট সম্পর্কে সেটা আমরা একটু দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট যে রিপোর্টটা রয়েছে দুপুরবেলার দিকে সে লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছে এবং সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে আজকের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দার্জিলিংয়ের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তাছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাত চলবে, আলিপুরদুয়ারের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলবে আগামী চারটে দিন, এটা কিন্তু এখানটা ক্লিয়ারলি বলা হয়েছে। যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা হয় তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা নেই আগামী তিনটে দিন, আজকের দিনটা নিয়ে আজ, কাল এবং পরশু এই তিনটে দিন কিন্তু বৃষ্টিপাত থাকবে না। তারপরে চতুর্থ দিনকে থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা আশঙ্কা চলে আসবে। কিছুটা যদি নিচের দিকে আসি তো দেখতে পাবেন এখানটায় এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম ঝড়ের আশঙ্কা বার্তা দেয়নি, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে মানে তিন তারিখের পর থেকে তিন তারিখ এবং চার তারিখ এই দুটো দিন ঝড়ের আশঙ্কা রয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইবে, যেই কারণে হলুদ সতর্কবার্তাও দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের আশঙ্কা রয়েছে দুই তারিখ এবং তিন তারিখ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তিন তারিখ চার তারিখ ঝড়ের আশঙ্কা রয়েছে। কিছুটা যদি নিচের দিকে আসে তাহলে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মোটামুটি ঝাড়খণ্ড, বিহারের দিকেও কিন্তু সিকিমের দিকেও ঝড়ের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে উড়িষ্যার দিকগুলোর ক্ষেত্রে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে, কোন কোন এলাকার ক্ষেত্রে কোন কোন সময়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এটাই কিন্তু আমি আপনাদেরকে জানাতে চাইছিলাম। এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝা যখনই ঢুকবে তারপর থেকে আবহাওয়াটা চেঞ্জ হতে আরম্ভ করবে, গরমের ভাবটা একটু একটু করে বাড়তে আরম্ভ করে দেবে। তো আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।